দেউল পর্যটন কেন্দ্রের ডিজে বাজানো রুখতে তৎপর দুর্গাপুর বন দপ্তর। পশ্চিম বর্ধমান জেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র কাঁকসার দেউল। নতুন বছরের প্রথম দিনই উপচে পড়েছে ভিড়। দেউল রয়েছে বিরল বন্য জীবজন্তু, তাদের যাতে কোনো ক্ষতি না হয় তাই ডিজে রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে বন দপ্তর। দুর্গাপুর রেঞ্জের বন দপ্তরের আধিকারিকরা ও কর্মীরা পুলিশকে সঙ্গে নিয়ে চালাচ্ছে অভিযান। ডিজে বাজালে নেওয়া হচ্ছে কড়া পদক্ষেপ। প্রথমে সতর্ক করা হচ্ছে, সেই সতর্ক কেউ না মানলে বাজেয়াপ্ত করা হচ্ছে সাউন্ড সিস্টেম। দুর্গাপুর বনাঞ্চল সূত্রের খবর, থার্মোকলের পাতা, গ্লাস সম্পূর্ণ নিষিদ্ধ, ডিজে বাজানো যাবে না। সংরক্ষিত বনাঞ্চলের ভেতর পিকনিক করা নিষিদ্ধ। সোনুপ্রসাদ নামের এক পর্যটক বলেন, শিশুরা তো খুব খুশি, আমাদেরও খুব ভালো লাগছে এমন পরিবেশে এসে। হরিণ দেখলাম, ময়ূর দেখলাম, সারাদিন এখানেই আমরা এখানেই কাটাবো। শিবপুর বিট অফিসার অনুপ মণ্ডল বলেন, পঁচিশে ডিসেম্বর থেকে নজরদারি শুরু হয়েছে, ফার্স্ট জানুয়ারি থেকে ভিড় বাড়ছে, মানুষজন মনোরম পরিবেশ উপভোগ করছেন। তবে গ্রিন পিকনিক জোন করা হয়েছে, সেই নিয়ম লঙ্ঘন করলে আমরা কড়া পদক্ষেপ গ্রহণ করছি।
করতে আসা পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা পিকনিক স্থানে কোনো প্লাস্টিকের দ্রব্য যেমন থালা, গ্লাস ইত্যাদি ব্যবহার করবেন না। নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলুন এবং দেউলে হরিণ নেবেন না। আপনার আনন্দ যেন অন্য কারোর ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি না করে সেদিকে খেয়াল রাখুন। সুস্থ থাকুন। নতুন বছরের শুভেচ্ছা সহ বন বিভাগ, বর্ধমান বন বিভাগ, দুর্গাপুর রেঞ্জ।
আমরা দুর্গাপুর থেকে এসেছি, সিটি সেন্টার।
তো এইখানে আপনারা ভাবনা নিলেন এবারে পিকনিক করার জন্য?
এমনি জাস্ট ভালো লাগে।
কেমন পরিবেশ এখানে?
খুব ভালো আছে।
কি কি কিছু দেখতে পেলেন?
ও হরিণ দেখলাম, এখানে আপনার বোটিং করলাম।
ভালো লাগছে?
ভালো লাগছে।
এছাড়াও তো রাজা ঈশাই ঘোষের দেউলও রয়েছে, দেখলেন ওটা?
হ্যাঁ, দেখেছি।
সব মিলিয়ে ভালোই লাগছে।
ফ্যামিলি নিয়ে এসেছি সব। হুম হুম।
কি নাম আপনার?
হুম।
কি নাম?
সোনু প্রসাদ।
তো বনাঞ্চল এলাকায় পিকনিকের ক্ষেত্রে
আমরা আহ, শিবপুরের স্টাফ এবং দেউলের স্টাফ নিয়ে গত পঁচিশে ডিসেম্বর থেকে পিকনিকের আহ, লোকজন প্রচুর আসছে, বেড়ে গেছে লোকজনের পরিমাণ। আমরা মাইকিং করছি, হ্যান্ড মাইকিং প্রচার করছি যে প্লাস্টিকের পাতা, গ্লাস যেন ব্যবহার না করে, লাউড স্পিকারে ডিজে যেন বাজানো না হয়, আর রাস্তাঘাটে আমাদের যে হরিণ আছে এবং ময়ূর আছে সেগুলোকে কেউ যদি উত্ত্যক্ত না করে, কোথাও যদি সেরকম কিছু খারাপ কিছু দেখে আমাদেরকে খবর করবে। এইসব নিয়ে আমরা প্রচার প্রতিদিনই করছি, আজও করছি।
ডিজে কি যেখানে বাজাচ্ছে আপনারা পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, আমরা যাচ্ছি, আমরা গিয়ে ওখানে ডিজে যে বাজাচ্ছে ওদেরকে বন্ধ করতে বলছি। অল্প সাউন্ড করে বাজাচ্ছে, খুব জোরে নয়, যাতে আরও ক্ষতি না হয়। পিকনিক করতে এসছে, সবার আনন্দ যেন সবাই একইভাবে মিলিতভাবে করে, কোনো অসুবিধা যেন কারো না হয়।
জঙ্গলের ভেতর যারা করছে তাদের ক্ষেত্রে?
জঙ্গলের ভিতরে যারা করছে, সকাল থেকে আমরা অনেকজনকেই দেখতে পেয়েছি, তাদেরকে উঠিয়ে দিয়েছি। ওরাও সবাই দেউলে নদীর ধারে চলে এসেছে, এখানে পিকনিক করছে।